সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের। হ্যাঁ, আজকে একটু অন্যরকমই ভিডিও হতে চলেছে। তোমরা তো টাইটেল থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, সবটাই তোমাদেরকে আমরা খুলে বলবো, কোথায় গেছিলাম কি বৃত্তান্ত সবটাই বলবো। আজ সকালটা আজকে আমরা তাড়াতাড়ি উঠেছি। তোমরা তো সবাই জানো সামনে আমরা একটা গাড়ি কিনছি, তো সেই জন্য গেছিলাম মন্দিরাকে নিয়ে পরীক্ষা করাতে। কারণ তোমরা সবাই জানো যে গাড়ি কিনলে এবং লাইসেন্স করতে গেলে কী কী ফর্মালিটিস দরকার। তো সেখান থেকে পরীক্ষাটা করিয়ে আমরা বেরিয়ে পড়লাম একদম, কারণ আজকে আমাদের প্ল্যানিংটা অনেক অন্যরকম ছিল। এটা কিন্তু গতকালকের সকালের কথা, গতকালকের সকালের কথাই বলছি। তো সেখান থেকে বেরিয়ে তারপরে এইখানে চলে এসেছিলাম ড্রাইভিং লাইসেন্সের কাছে। লাইসেন্স করব এবং গাড়ি চালানো শিখবো বলে সব কিছু ফর্মালিটিস করে সব কিছু জমা দিয়ে গেলাম। হয়তো নদিয়া মোটর ট্রেনিংটা তোমাদের সবার কাছে অনেকের চেনা পরিচিত, এখান থেকেই আমরা গাড়ি চালানোটা শিখব। তারপর আমরা বাড়ি চলে আসলাম, কারণ বাড়িতে আজকে প্রচুর কাজ ছিল। কারণ আমার বাবা মানে মন্দিরার বাবা, আমার বাবা যাই বলো একই, তার ঘরটা গোছানোর খুব দরকার ছিল। কারণ অনেক দিন ধরেই ঘরটা গোছাবো গোছাবো করছি, কিন্তু সময়ের অভাবে করতে পারছিলাম না। তো আজকে হচ্ছে যেহেতু আগামী দিনকে 15ই আগস্ট, তো এটা হচ্ছে আগের দিনকার ভিডিও আর কি। তো এই সব কাজবাজগুলো করতে সত্যি অনেক সময় লেগে গেছিলো। আর গতকালকের ভিডিওটা কারা কারা দেখেছো আমি জানি না, তবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কারণ গতকালকে কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ভিডিও আমাদের চ্যানেল থেকে গেছে। অনেকের অনেক কিছু কথা ছিল, সেগুলো হয়তো জানি না কতটা ক্লিয়ার করতে পেরেছি। তোমরা অনেকেই জানো আরজিকরের যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে সারা দেশ জুড়ে এদিক ওদিক প্রতিবাদ হচ্ছে। আমরাও সেই প্রতিবাদে সামিল হয়েছিলাম, কিন্তু সেটা নিজেরা, কারোর সাথে বা সঙ্গে সেরকম একটা না। তো তারপরে হচ্ছে মেন ব্যাপার হলো, যেটা তোমরা টাইটেল দেখছো একদমই ঠিকই দেখছো। দেখো আজকে আমি তোমাদের একটা কথা বলি, ex বানাতে তো সবাই পারে, কিন্তু ভালোবাসাকে সম্মান দিয়ে বউ বানাতে কেবল প্রকৃত মানুষরাই পারে। হ্যাঁ, এখানেও কমেন্ট আসবে, আরে তুমি তো মেয়ে, মেয়ে হয়ে মেয়েকে বিয়ে করেছো, তার আবার এত কথা। হ্যাঁ দিদিভাই বা দাদাভাই, আমি গর্ব করি এই আরজি করে যে ঘটনাটা ঘটেছে সেটার তীব্র প্রতিবাদ আমরাও করি। তো যাই হোক, সকাল থেকে ভীষণ ব্যস্ততার মধ্যে আজকের দিনটা কেটেছিল, কারণ আগামী দিনে যেহেতু 15ই আগস্ট ছিল, সেদিন একটু অন্যরকমভাবে করব ভেবেছিলাম। আর দেখো কাজ করতে করতে আমার আঙুলটাও না একটুখানি কেটে গেছিলো, তো ওই জন্য ওকে আমি সেটা বলছিলাম আর কি। আর এটা ওকে বলছিলাম যে হাতটা ব্যথা লাগছে, তো ওকে আমি সেটা বোঝাচ্ছিলাম।
তো যাই হোক, আমরা সেদিনকে অনেকটা বেলা করেই প্রায় স্নান খাওয়া দাওয়া করেছি, কারণ ঘরে হাত দিলে তোমরা তো সবাই জানো কতটা সময় লাগে। আর দেখো আমার চুলমুল কাটা হয়নি বলে মুখ টুকগুলো কেমন লাগছে। তা চুল কাটতে যাবো যাবো করছি, কিছু না কিছু প্রবলেমের জন্য চুলটা কাটাই হচ্ছে না। নাই বৃহস্পতিবার পড়ে যাচ্ছে, নাহলে বুধবার আমার জন্মবার, শনি মঙ্গল বৃহস্পতিতে আমি চুল কাটি না। তো যাই হোক, আলটিমেটলি কবে কাটতে পারবো সেটাও বুঝতে পারছি না। তো হ্যাঁ দেখো, একটা কথা আজকে তোমাদের বলি, শারীরিক সম্পর্ক তো অনেকেই করে, অনেকেই অনেক কিছু করে, কিন্তু সবাই কি এরকম অনেক মানুষই আছে যারা কিন্তু বিয়ের পিঁড়ি অবধি পৌঁছাতে পারে না। হ্যাঁ, আমি গর্ব করি, কারণ আমি একটা মেয়ে হয়েও যে মেয়েটাকে সেই জায়গাটা থেকে হাত ধরে তুলে আজকে এই জায়গাটায় এনেছি, তাতে আমাদের কোনো লজ্জা নেই। কারণ কেন বলো তো, চারিদিকে যে ঘটনাগুলো ঘটছে না, Mandira Baisakhi কিন্তু তার থেকে অনেক দূরেই আছে। আর আমি আজকে যারা যারা এই ভিডিওটা দেখছো সবাইকে একটা রিকোয়েস্টই করব, দয়া করে গতকালকের ভিডিওটা পারলে একবার দেখে এসো আমাদের চ্যানেলে। তো মন্দিরা আমি সব কিছু করে টোরে নিয়ে এখানে বসে বসে আর কি একটুখানি রেস্ট নিয়ে নিচ্ছিলাম, কারণ একধারসে কাজ করতে গিয়ে না একটুখানি হাঁপিয়ে উঠেছিলাম, কারণ সকাল থেকে কেউ বসিনি। ওর সব পরীক্ষা করিয়ে মটর ট্রেনিংয়ে স্কুলে ভর্তি হয়ে তারপরে আমরা বাড়ির কাজে হাত লাগিয়ে দিয়েছিলাম। তার দেখো নতুন নতুন বিয়ে করেছি, সেটাও তো আমায় মাথায় রাখতে হবে। আমাদের জীবনটা কিন্তু একদমই অন্যরকম, অবশ্যই আর পাঁচটা মানুষের মতন সাধারণ, কিন্তু Mandira Baisakhi সত্যি সত্যি একটু অন্যরকম। তো যাই হোক, তারপরে আমরা চাটা খেয়ে রেডি হব, কারণ আজ কিন্তু আমরা একটা জায়গায় যাওয়ার কথা আছে। কোথায় যাব অবশ্যই তোমাদেরকে বলবো। তার আগে বলি, যারা যারা আমাদের প্রতিদিনের ভিডিও দেখো সবাইকে শুধু একটা কথাই বলবো যে গতকালকের ভিডিওটা যারা এখনও দেখোনি তারা দেখে একটুখানি কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা যারা এখন দেখছো তাদেরকেও বলবো তারা একটুখানি কমেন্ট করে দিও, এবং যদি পারো একটুখানি না হলে লাইক করে দিও। হ্যাঁ, যেটা বলছিলাম সেটা হচ্ছে আমরা মেয়েরা সত্যি আমরা এখনও পরাধীন। কবেই তো দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা কিন্তু স্বাধীন হতে এখনও পারিনি। জানি না এই পরাধীনতা কবে আমাদের কাটবে, কবে আমরা স্বাধীন হব, কবে সেই জায়গাটা পৌঁছাবো।
হ্যাঁ,
তাই আমি দেশ স্বাধীন হয়েছে বলে বেলুন নিয়ে এসেছি আমাদের পতাকার রঙে। কিন্তু তোমরাই বলো, মেয়েরা কি সত্যি স্বাধীন?
হ্যাঁ।
মেয়েরা কিন্তু স্বাধীন নয়। এই যে আরজি করে যে ঘটনাটা ঘটে গেছে, তোমরা সবাই জানো কম বেশি, আমি অন লাইভেও বলেছি, আমরা মেয়েরা দেশ স্বাধীন হয়েছে আজ 78 বছর হয়ে গেল, কিন্তু মেয়েরা কিন্তু এখনো অবধি স্বাধীন না। কারণ মেয়েদের পায়ে পায়ে বিপদ, সামনে বিপদ, পেছনে বিপদ। কিন্তু আমি এটা বলতে পারি, যারা আমরা সমকামী আছি, হয়তো দুটো মেয়েকে বিয়ে করে থাকতে পারি বা মেয়েদের সাথে রিলেশন করতে পারি, কিন্তু কোনো মেয়ের জীবন নষ্ট করতে পারবো না, কাউকে রেপ করতেও পারবো না, বা তাকে শ্লীলতাহানিও করতে পারবো না, বা তাকে এই পৃথিবীর থেকে সরিয়ে দেওয়ার সেই জায়গাটাও নেই। কেন বলো তো? কারণ আমরা একটা মেয়েকে ভালোবেসে নিজেকে নিজের কাছে রেখে দিতে পারি, তাকে হয়তো পুরুষের মতন বিয়ের মর্যাদাও দিতে পারি। আমি বলিনি পুরুষের মতন বলেছি, পুরুষ হয়ে বলিনি কিন্তু, কারণ আমি কোনোদিনই বলিনি যে আমি ছেলেদের জামা প্যান্ট পরি বলে আমি পুরুষ বা আমি পুরুষ হয়ে গেছি বা জেন্ডার চেঞ্জ করেছি। তোমরা অনেকে অনেক কিছু কমেন্ট করো, কিন্তু এই যে হয়েছে এটা আমি তীব্র প্রতিবাদ জানাই, এই ব্যাপারটা তীব্র প্রতিবাদ জানাই। তো ওই জন্য আমি এখন বেলুন কিনে এনেছি। তো চলো দেখি কতক্ষণ থেকে। এই ঘরের ফ্যান বন্ধ করো, রিলস করবো।
কাম কাম কাম।
আর এই যে তোমার রক্তের রিপোর্ট দিয়ে এসছি, আর এই যে তোমার চুড়িদার। হ্যাঁ, এতগুলো কাজ করলাম তাও আমায় চুলটা কাটতে দিল না শিউলি, এটা কি ঠিক করলো? আবার পরশুদিন চুল কাটতে যেতে হবে।
কিসের কি
এমন ইয়ে দিল, দীপুদি বলছে কি হলো, না কেটে চলে যাচ্ছিলাম না, পরশুদিন আসবো।
ঠিক আছে, যাচ্ছি।
আর সত্যি কথা বলতে যেহেতু সেদিন আমার জন্মবার ছিল বুধবার, ওই জন্য ও আমাকে চুলটা কাটতে দেয়নি, কারণ জন্মবারে চুল কাটতে নেই। তো তারপরে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম একটা দিদিভাইয়ের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। সেটা হয়তো অনেকেই জানো না বা আবার অনেকেই চিনতে পারো। এই দিদিভাই আমাদের বাড়িতে অনেক দিন আগে এসেছিলো, হয়তো অনেক আগে ব্লগে চলে গেছে। হ্যাঁ, এই দিদিভাই কিন্তু আমাদেরই এক সাবস্ক্রাইবার, খুব ভালোবাসে আমাদের, খুব সম্মান করে দিদিভাই এবং দাদাভাই দুজনেই। তো দিদিভাই অনেক দিনই বলছিল, সত্যি কথা সময়ের ভিড়ে না আমরা কারোর বাড়ি যেয়ে উঠতে পারি না, যেহেতু এটা আমাদের বাড়ির কাছাকাছি তাই গিয়েছিলাম চট করে। একদম কাছাকাছিও না, তোমরা হয়তো কুলগাছি নামটা অনেকেই শুনেছো, আবার অনেকেই শোনোনি। এই দিদিভাইয়ের বাড়িতে কুলগাছির দিকেই আর কি, একটু ভেতর দিকে। তো যাই হোক, আমরা গিয়েছিলাম, দিদিভাই খুব আনন্দ পেয়েছিল এবং সেদিন কিন্তু আমাদের দিদিভাইয়ের বাড়ি যাওয়ারও কথা ছিল না। হট করেই মন্দিরা বলল যে চলো না, অনেক দিন ধরে তো বলে, আমরা ওদিকেই গিয়েছিলাম একটু ঘোরার জন্য, সব কিছু কাজ টাজ সেরে তো একটু ঘুরেই আসি দিদিভাইয়ের বাড়ি থেকে। তো যাই হোক, দেখো নতুন নতুন বিয়ে করেছি, বউকে নিয়ে একটু না ঘুরলে হয়? হ্যাঁ, তোমরা আবার অনেকে বলবে বাবারে ঢং দেখলে বাঁচি না। হ্যাঁ গো, আমরা প্রতিদিন খুব ঢং করি, ঢং না করলে কি করে আর কি হবে বলো? জীবনটাই তো ঢং করে কেটে যাচ্ছে। কারণ যাদের জীবনে হাসিই নেই তারা তো হাসতেই ভুলে গেছে। আর boishakhi mondira সত্যি নিজেরা দুজন দুজনকে বিয়ে করে চেষ্টা করে সবসময় হাসি খুশি আনন্দের সময়গুলো কাটাতে, দিনগুলো কাটাতে। আমাদের বিয়ে হয়েছে 22শে জুলাই, তোমরা তো সবাই জানো।
কিন্তু আমাদের বিয়েটা হয়েছিল আজ থেকে 2 বছর আগে, কিন্তু নিয়ম মেনে বিয়েটা কিন্তু এই 22শে জুলাই হয়েছিল। তাই আমরা ওটাকেই বেশি প্রায়োরিটি দিই, কারণ ওটা আর কি আমাদের কাছে একটা স্মরণীয় বিয়ে হয়ে থাকবে। সব কিছুই, বিয়ে বলো, ফুলশয্যা বলো, এভরিথিং। হ্যাঁ, এই ফুলশয্যা নিয়েও অনেকে অনেক কিছু বলেছো, তাই আমি তাদেরকেই বললাম যে হ্যাঁ, ওটা করে ex বানাতে সবাই পারে, কিন্তু যে প্রকৃত পুরুষ হবে সে কিন্তু বিয়ের পিঁড়ি অবধি পৌঁছাবে, যেটা সবার দ্বারা হয় না। আমি তা আবারও বলছি, সব পুরুষ খারাপ নয়, সব নারীও খারাপ নয়, কিন্তু আমরা দেখছি এরকম অনেক কিছু, অনেক বোনদের দেখছি যে বিয়ের প্রতিশ্রুতি দিয়েও কত মানুষের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, কত মানুষ কি বলবো, আমার কাছে ভাষা নেই। আশা রাখি তোমাদেরকে আর খুলে বলার মতন কোনো ভাষা নেই। সেখানে দাঁড়িয়ে আমরা সমকামী মন্দিরা বৈশাখী সত্যি খুব আনন্দ করে হেসে খেলে দিনগুলো কাটাই। তাই আজকে চলে গেছিলাম আমার সোনা বউটাকে নিয়ে একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে এর আগেও গেছি, হয়তো তোমরা অনেক ব্লগে দেখেওছো, আমাদেরই আশেপাশে, সেটা হচ্ছে হ্যাংলা রেস্টুরেন্টটার নাম, ঠিক কুলগাছি আর গোবরাপোতার মাঝামাঝি একটা জায়গায়। তা সেখানে দাঁড়িয়ে আমরা তিনজনা মিলেই, আমি, শিউলি আর ও, খুব সুন্দরভাবে আনন্দ করতে করতে চলে গেলাম যে একটুখানি যদি টুকটাক খেয়ে আনন্দ করে আসি। কারণ সত্যি কথা বলতে আমাদের এই ব্যস্তমত্ত জীবনে আমাদের দুজন দুজনকে সময় দেওয়াটা খুব কমই হয়ে থাকে। কারণ তোমরা তো সবাই জানো আমরা একটা অনলাইনে ব্যবসা করি নাইটি এবং বিছনার চাদরের। যারা যারা আমাদের কাছ থেকে মাল নিয়েছো তারা তো জানোই, আর যারা দেখোনি বা জানো না তারা আমার লাইভ প্রোগ্রামটা দেখলেই বুঝতে পেরে যাবে। তো এখানে গিয়েছিলাম একটুখানি আমাদের আর কি সন্ধেবেলার খাবার খেতে, যদিও তখন সন্ধে ছিল না, হয়তো 8:30 9টা প্রায় বেজে গেছিলো। তা মন্দিরা আর আমি আমাদের পছন্দের একটুখানি নুডলস অর্ডার করেছিলাম, তার সাথে অর্ডার করেছিলাম জিরা রাইস আর তার সাথে চিকেনের একটা কোনো রেসিপি। তো সেটাই আমরা অর্ডার দিয়ে বসেছিলাম যে কখন খাবারটা আসবে। আর তোমরা বলতে পারো ভয়েসটা কেন দিতে পারিনি। ভয়েস দিতে পারিনি এই কারণেই, ওই রেস্টুরেন্টটাই গান বাজছিল, যেহেতু কপিরাইটের একটা ব্যাপার আছে ওই জন্যই ভয়েসটা না আমরা দিতে পারিনি। তবে বিশ্বাস করো, ছোটোখাটো এই আনন্দগুলো নিয়েই জীবন অনেক বড় হয়। যারা মনে করো এগুলো হচ্ছে কি যে ন্যাকামো, আমি তাদেরকে বলতে চাই এই ন্যাকামোগুলোর জন্যই এক একটা দিন হয়তো এক এক রকমভাবে কাটতে পারে। কে বলতে পারে আজ তুমি সুস্থ আছো, কাল নাই থাকতে পারো। তাই আমরা যেরকম পারি সেরকমভাবেই প্রতিটা দিন আনন্দময় করে তোলার চেষ্টা করি। সারা জীবন তো মানুষের একরকম যায় না, আর মানুষ কিন্তু পরিবর্তনশীল, তার ভাগ্যও পরিবর্তনশীল। তো সেখানে দাঁড়িয়ে আমি মন্দিরা একটুখানি চেষ্টা করি সেই সুন্দর মুহূর্তগুলোকে একসাথে ক্যামেরা বন্দি করার। কেন বলো তো? কারণ আমাদের মধ্যে শারীরিক সম্পর্কটার থেকে মানসিক সম্পর্কটার প্রায়োরিটিটাই বেশি। তো যাই হোক, তারপরে চলে এসেছিলো আমাদের যে অর্ডার দেওয়া খাবারগুলো।
তা আমি আর মন্দিরা সেগুলো খাচ্ছিলাম, আর শিউলি একটুখানি ভিডিও তুলে নিচ্ছিল, আর কিছু কথা না কথা হচ্ছিল। ওকে আমি এটাই বলছিলাম যে তোমার মনে হয় এ জীবনে আর ডায়েট করা হবে না, সামনের জীবনে তুমি চেষ্টা করো। কারণ তোমরা অনেকেই হয়তো ভাবো যে হ্যাঁ আমরা একটু ফাস্টফুডটা খাই, কিন্তু দেখো এই ছোট ছোট খুশিগুলোও জীবনে অনেক আনন্দ দেয়। কিন্তু হ্যাঁ, মন্দিরার কথা যদি বলো, হ্যাঁ ও কিন্তু শারীরিক দিকভাবে অনেকটাই অসুস্থতা ছিল। তোমরা যারা আমাদের প্রথম থেকে ভিডিও দেখো তারাই একমাত্র জানো। তবে এখনও ট্রিটমেন্ট চলছে, তোমরা জানো। তারপর কিন্তু শরীরটা এখন অনেকটাই আগের থেকে ভালো আছে। আর যারা ভাবো যে মন্দিরা বৈশাখী এত আদিক্ষেতা করে প্রতিদিনের ভিডিওতে, বিশ্বাস করো জীবনে এই আদিক্ষেতাগুলো যদি না থাকতো জীবনটা হয়তো এত সুন্দর হতো না। কেন বলো তো, আমরা সবসময় চেষ্টা করি আনন্দ করে বেঁচে থাকার, কারণ ওই যে বললাম আজ আছি কাল নাও থাকতে পারি, কারণ জীবনে মানুষের তো নিঃশ্বাসে বিশ্বাস নেই। তো যাই হোক, তারপরে আমাদের খাবারগুলো একের পর এক চলে আসে, আমরা সেগুলো খেয়েও নিই এবং আমার বাবা মানে আমার শ্বশুর মশাইয়ের জন্য কিছুটা প্যাকিং করিও নিই। আমি দেখো মুখটা কেমন খাচ্ছি, কারণ জিরা রাইসটা আমি কোনো দিন খাইনি, এই ফার্স্ট ট্রাই করলাম, তাই আমার যেন ভাতটা কীরকম জিরা জিরাই লাগছিল। তো মন্দিরা বললো দেখো তুমি অর্ডার দিলে খেয়ে দেখো কেমন লাগছে। তা সত্যি খুব একটা খারাপও ছিল না, যেহেতু প্রথমবার ট্রাই করলাম কেমন যেন একটা লাগছিল, আর ও সেটা নিয়েই হাসাহাসি করছিল। তা আমাকে বলছিল তা তুমি তো মিক্স ফ্রায়েড রাইসই অর্ডার দিতে পারতে, যেটা তুমি সব থেকে প্রিয় ভালোবাসো। আমি ভাবলাম যে ওটগুলো তো খাই, আজকে একটু নতুনত্ব একটু ট্রাই করে দেখি। তো যাই হোক, তারপরে কিন্তু চিকেন দিয়ে যখন খেলাম বেশ মোটামুটি ভালোই লাগছিল আর কি। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, যারা আমাদেরকে এত ভালোবাসা দিয়ে প্রতিনিয়ত আমাদের পাশে থাকছো আর আমাদেরকে এত উৎসাহিত করছো, তাদের উদ্দেশ্য একটা কথাই বলবো যে এই ভালোবাসাগুলো জানি না এর ঋণ হয়তো কখনো শোধ করতে পারবো না, যাদেরকে হয়তো আমরা এখনও চোখেও দেখি না। অনেক মানুষ আছে যাদেরকে আমরা চিনিও না, শুধু দেখতে পাই ভিউজটা যে এত মানুষ আমাদের দেখছে, এত মানুষ কমেন্ট করছে। তো সত্যি কথা বলতে হয়তো কোনো জন্মে পুণ্য করেছিলাম, তাই হয়তো তোমাদের মতন এত ভালোবাসার মানুষ আমি পেয়েছি। আর মানুষকে সম্মান দিলে তবেই কিন্তু সম্মান পাওয়া যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ একদম ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর এটাই ছিল আমাদের 14ই আগস্টের রাত, মানে সারাটা দিনের একটা রুটিন। তা অবশ্যই আগামী দিন তোমাদের সাথে আবার নতুন একটা কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, নিজেদেরকে সেফ রেখো। আজকের মতন বিদায়।